This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational
বাস্তবে রূপায়িত করে দেবে। অর্থাৎ মতামত দেওয়ার ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে মতামত দেওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষের হাতে এই অধিকার তুলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তিনি সম্মান দিচ্ছেন, মর্যাদা দিচ্ছেন। এটা ভারতবর্ষে কোনো রাজ্যে নেই, স্বাধীনতার পর কোনো রাজ্য ভাবতে পারেনি এবং ভারতবর্ষের বাইরে আর কোনো দেশেই এভাবে মানুষকে এতটা গুরুত্বপূর্ণ জায়গা উন্নয়নের ক্ষেত্রে কিন্তু কেউ দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। তাই এটাই আমাদের গৌরব। এবং আমাদের এই যে কুলতলি বিধানসভা কেন্দ্রে আমরা বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ থাকি, হিন্দু মুসলমান আমরা একসাথে মিলেমিশে থাকি, এটাই আমাদের পরম্পরা, এটাই আমাদের কৃষ্টি। সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ধরে রেখেছেন, সেটা ভাঙার চেষ্টা করছেন বিভিন্ন দিক থেকে। একদিকে বিজেপি একটা ধর্মীয় হিংসা ছড়ানোর চেষ্টা করছেন, আবার একটা দল তৈরি হয়েছে সিপিএমের সাথে গাঁটছাড়া বেঁধে, সেও ধর্মীয় সুরসুরি দিয়ে একটা বিভাজনের পথকে তৈরি করে দিচ্ছেন। কিন্তু এটা তো বাংলা, এখানে সব ধর্ম সম্প্রদায়ের মানুষ আমরা একসাথে থাকি। আমরা ছোটোবেলা থেকে হিন্দু মুসলমান একসাথে খেলাধুলা করি, একসাথে পড়াশোনা করি, একসাথে জীবন জীবিকার জন্য লড়াই করি, একে অপরের আনন্দ অনুষ্ঠান ভাগ করে নিই, একে অপরের বিপদে আপদে পাশে দাঁড়াই। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের পরম্পরা, আর এটাকে রক্ষা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু একটা শক্তি বিজেপি, তারা চাইছে প্রতিদিন প্রতি মুহূর্তে তারা একদিকে বাংলাকে বঞ্চনা করে রেখেছে, এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা বাংলাকে বঞ্চনা করে রেখেছে সাড়ে তিন বছর কেন্দ্রীয় সরকার। একশো দিনের কাজ বন্ধ, চার চারবার ভারতবর্ষের মধ্যে একশো দিনের কাজে আমরা প্রথম হয়েছি। পশ্চিম বাংলায় দু কোটি ছাপ্পান্ন লক্ষ জব কার্ড হোল্ডার, তার নাইনটি নাইন পার্সেন্ট আধার কার্ডের সাথে লিঙ্ক আছে। যে পশ্চিমবঙ্গ একশো দিনের কাজে প্রথম হয়েছে চার চারবার, সেই একশো দিনের কাজ পশ্চিমবঙ্গে আজকে বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আবাস যোজনার মাটির বাড়ি পাকা হবে, সাড়ে তিন বছর সেই টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আজকে একটার পর একটা কেন্দ্রীয় প্রকল্পের অর্থ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। বাংলাকে তীব্রভাবে কেন্দ্রীয় বঞ্চনা আগে কোনোদিন পশ্চিমবঙ্গের প্রতি আগে কোনো কেন্দ্রীয় সরকার এভাবে করেনি। একদিকে বিজেপি কেন্দ্রীয় বঞ্চনা করছে বাংলাকে, যাতে বাংলার মানুষকে পেটে মারা যায়, ভাতে মারা যায়, আর একদিকে ধর্মীয় বিভাজনের চেষ্টা করছেন। ধর্মীয় বিভাজন করে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি করে, হিংসা তৈরি করে, বিবাদ তৈরি করে, মারামারি তৈরি করে, কাটাকাটি তৈরি করে ওরা ক্ষমতায় ফিরে আসতে চায়, ক্ষমতা দখল করতে চায়। কিন্তু বাংলার মানুষ একুশে যেভাবে মমতা